আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? eFashion Gallery থেকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো আপনাদের সব থেকে প্রিয়, হ্যাঁ সব থেকে প্রিয় আমাদের একদম signature product, new new product, সেই গোলাপ বালা। দেখুন গোলাপ মানে কেন এটা এত এক্সক্লুসিভ, এর কাজগুলো দেখুন যে কতটা নিখুঁত। হ্যাঁ, বালার কাজগুলো দেখে দেখে নেবেন যে কতটা নিখুঁত, এবং এটা শাড়ি বা আঁচলের সাথে লেগে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। চারপাশে গোলাপের ডিজাইনটা করে দেওয়া আছে, একদম পুরো উপরে গোলাপের মতো ডিজাইন, সাইডে গোলাপের মতো ডিজাইন করে দেওয়া আছে। অনেক আপুরা কিন্তু বলেন এটা দেখতে একদম গোল্ডের মতো লাগে। এটা স্ক্রু সিস্টেম এবং স্ক্রু খুলে আপনি পরতে পারবেন, ভেতরে জালি কাজ করে দেওয়া আছে। এবং এটা টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট টেন সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করতে পারবেন। ধন্যবাদ।